তো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে পিএম কিষাণের পক্ষ থেকে। আপনাদের পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা আপনাদের হাতে কবে আসতে চলেছে। এছাড়াও আপনারা প্রত্যেকেই জানেন বর্তমানে পিএম কিষাণে কিন্তু বছরে তিনটে কিস্তিতে ৬,০০০ টাকা কিন্তু পেমেন্ট করা হয়। এই টাকা কিন্তু বাড়তে চলেছে এবং এই টাকা দ্বিগুণ করা হতে চলেছে, এমনই একটি আপডেট উঠে এসছে। অর্থাৎ আপনারা যারা ৬,০০০ টাকা করে বছরে পান, ১২,০০০ টাকা করে ঠিক তেমনই তিনটে কিস্তিতে দেওয়া হবে। অর্থাৎ যেমন এখন বর্তমানে ২,০০০ টাকা করে প্রতি কিস্তিতে পান, সেটা বর্তমানে বেড়ে ৪,০০০ টাকা করা হচ্ছে। ঠিক আছে, তেমনই একটি আপডেট উঠে এসেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এবং আপনাদের পরবর্তী কিস্তির টাকাটি আপনারা কবে পেতে চলেছেন সেটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ এমনই একটি আপডেট উঠে এসেছে যেখানে জানানো হয়েছে যে আপনাদের পরবর্তী কিস্তির টাকা কবে দেওয়া হবে। এছাড়াও যারা নতুন পিএম কিষাণ আবেদন করতে চান, আপনারা কিভাবে কোন প্রসেসে আবেদন করবেন, আপনাদের যদি নতুন পর্চা হন তাহলে কিভাবে আপনাদের সাথে এই পিএম কিষাণের লিঙ্ক করাবেন পর্চার সাথে বা কী করে আবেদন করবেন সেই ব্যাপারেও স্পষ্টত ক্লিয়ার করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। তো বন্ধুরা, পিএম কিষাণের টাকা সংক্রান্ত এবিপি আনন্দ একটি আর্টিকেল প্রকাশ করেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এবিপি লাইভ, আমি এখানে দেখিয়ে দিচ্ছি আমার সোর্সটা, অতএব আপনারা বুঝতে পারছেন এটা একটি নিউজ পেপারের আপডেট। পিএম কিষাণ যোজনা সরকার দেবে ২,০০০ টাকা। এটা হচ্ছে ২,০০০ টাকা কিন্তু বলা হলেও পরবর্তী ক্ষেত্রে যে ২,০০০ টাকাটা ৪,০০০ টাকা করা হচ্ছে তার আপডেটও আমি শো করবো, আপনারা জাস্ট দেখতে থাকুন। এই দিন ঢুকবে অ্যাকাউন্টে টাকা, আপনার নাম রয়েছে এই যোজনায়। পরবর্তীতে কি বলা রয়েছে দেখুন, যে পিএম কিষাণের ১৯তম টাকা ৫ই অক্টোবর ১৮তম কিস্তির টাকা কিন্তু আপনারা কৃষকরা পেয়ে গেছে। অর্থাৎ লাস্ট টাকা দিয়েছিল ৫ই অক্টোবর, সেই টাকা ছিল ১৮তম কিস্তির টাকা, যেটা রাজ্যের সমস্ত কৃষকরা যারা এই প্রকল্পের সাথে যুক্ত আছে তারা কিন্তু পেয়ে গেছে। এইবার নজর ১৯তম কিস্তির টাকা অর্থাৎ পিএম কিষাণ যোজনার দিকে, কবে ঢুকবে এই পিএম কিষাণ যোজনার টাকা, যেখানে আপনাদের এখনও বলা হচ্ছে এটা ২,০০০ টাকা। তারপরে বলা রয়েছে দেখুন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যোজনাতে কৃষকদের বছরে ৬,০০০ টাকা করে কিন্তু দেয় ভারত সরকারের পক্ষ থেকে। এই ফ্ল্যাগশিপ স্কিমের অধীনে ভারতের দুস্থ প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকে। মোট তিনটি কিস্তিতে পিএম কিষাণ যোজনার টাকা দেওয়া হয়। এই টাকা দেওয়া হয় প্রতি কিস্তিতে ২,০০০ টাকা করে কিন্তু দেওয়া হয় এবং ১৮তম কিস্তির টাকা পেয়ে গেছেন আপনারা। এবার ১৯তম কিস্তির টাকা আপনাদের ঢুকবে। তবে এটা হচ্ছে কিষাণ সম্মান নিধির যে টাকা, সেই টাকাটাই কথাই বলা হয়েছে। এবার দেখুন কবে ঢুকবে আপনাদের টাকা। ধারণা করা হচ্ছে আগামী বছর ২০২৫ সালের ফেব্রুয়ারি মাসের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ১৯তম কিস্তির টাকা দেওয়া হবে কৃষকদের অ্যাকাউন্টে। তবে এখনও কেন্দ্রের সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকাটি নির্দিষ্ট সময়সূচি মেনেই দেওয়া হয়। প্রতি ৪ মাস অন্তর এই টাকা অ্যাকাউন্টে জমা হয়। অক্টোবর মাসে যেহেতু ২০২৪ সালে এই যোজনার টাকা দেওয়া হয়েছিল, তাই 4 মাস পর অর্থাৎ আপনাদের ফেব্রুয়ারি মাসে এই টাকা ঢুকতে চলেছে। আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের বেনিফিশিয়ারি যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস চেক করতে পারেন, সেখানেই আপনাদের ডিটেলস থাকবেন। সেই অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে pmkisan.gov.in এবং সেখানে গিয়ে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আধার নাম্বার এইসব দিয়ে আপনাদের স্ট্যাটাসটা বা ফোন নাম্বার দিয়ে চেক করে নিতে পারবেন। এবার রইল যারা নতুন তারা কিভাবে আবেদন করবেন। দেখুন, এখানে নিউ রেজিস্ট্রেশন দেওয়া রয়েছে, কিন্তু আপনাদের নিউ রেজিস্ট্রেশন করার পরেও আপনাদের রেজিস্ট্রেশন সাবমিট হবে না। কারণ কি, 2019 সালের পরবর্তী যাদের পর্চা রয়েছে এখনও পর্যন্ত 2019 সালের পরবর্তী পর্চা কিন্তু এখানে সাবমিট নিচ্ছে না, ঠিক আছে। হ্যাঁ, সরকারের তরফ থেকে এটা বলে দেওয়া হয়েছে, এই গাইডলাইন কিন্তু তুলে দেওয়া হয়েছে, কিন্তু অফিসিয়ালভাবে কোনো রকম আসেনি। এই অফিসিয়াল অর্থাৎ আপনাদের যেমন এগ্রিকালচার যে ডিপার্টমেন্টগুলো রয়েছে সেই সমস্ত ডিপার্টমেন্টের কাছে তেমন কোনো তথ্য না থাকায় তারা কিন্তু 2019 সালের পর কোনো পর্চাকে কিন্তু এই পিএম কিষাণ যোজনার অন্তর্ভুক্ত করছে না। এবার আপনার কাছে যদি এর আগে কোনো পর্চা দেখে থাকে অবশ্যই আপনারা এখানে আবেদন করতে পারেন। তার জন্য সংশ্লিষ্ট বা আপনার কাছের কৃষি অফিসের আধিকারিকের সাথে যোগাযোগ করতে পারেন। এবার বলি আপনাদের 2000 থেকে বেড়ে যে 4000 টাকা করা হচ্ছে সেই 4000 টাকাটার ব্যাপারে। দেখুন বন্ধুরা, একটা আপনাদের কৃষক আন্দোলন বর্তমানে চলছে জানেন, একটা তার জন্য একটা সম্মেলন বা সভারও আয়োজন করা হয়েছে। তো সেই সভা বা সম্মেলন থেকে রাজ্য সরকারকে সরি কেন্দ্র সরকারকে কিন্তু এই টাকা দ্বিগুণ করার ব্যাপারে বলা হয়েছে, ঠিক আছে। এবং আগামী বাজেট পেশ করার কথা বলা হয়েছে, যেখানে আপনাদের নতুন বাজেটে এই পিএম কিষানের টাকা বাড়তে পারে এমনই আশা করছে রাজ্যের এবং তথা সকল দেশের কৃষকরা।